আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাদানী টেকনোলজির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনারা স্ক্রিনের সামনে একটা চমৎকার প্যাকেজ দেখতে পারতেছেন, সম্পূর্ণ রেডি একটা প্যাকেজ। আপনারা দেখতেই পারতেছেন এখানে চমৎকার আট জিবি হোয়াইট কালারের একটা চমৎকার কেস, যেটার ফ্রন্টে তিনটা আট জিবি কুলার, ব্যাক সাইডে আট জিবি কুলার। এছাড়া চমৎকার একটা মনিটরও আপনারা দেখতে পারতেছেন হোয়াইট কালার। অর্থাৎ আজকের যে টোটাল হোয়াইট কালার যে বিলটা দেখতে পারতেছেন, কিবোর্ড মাউসও কিন্তু হোয়াইট কালার দেখতে পারতেছেন। এই হোয়াইট কালারের বিলটা মাদানী টেকনোলজিতে ঈদ উপলক্ষে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পাবেন। যে ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই প্যাকেজটা দিচ্ছে মাদানী টেকনোলজি। তো যাদের প্রয়োজন আছে সরাসরি আমাদের শপে আসবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর তিনশো উনিশ, দোকানের নাম মাদানী টেকনোলজি। এছাড়া আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন, সেক্ষেত্রে zero eight double three six eight five eight two eight, অর্থাৎ স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তো চলুন অনেক কথাই বলে ফেললাম, এবার আমরা আমাদের মেইন ভিডিওটা যাই, দেখি আজকের প্যাকেজে আপনাদের জন্য আমরা কী কী রেখেছি। ফার্স্টেই হচ্ছে প্রসেসর। প্রসেসর হিসেবে আপনারা রেখেছি ইন্টেল কোর I ফাইভের ফোর জেনারেশনের প্রসেসর। বোঝানোর স্বার্থে এখানে একটা বক্স রেখেছি। আপনারা সকলেই জানেন যে ফোর জেন বা সিক্স জেন অর্থাৎ কোর I five ten জেনের নিচে যে প্রসেসরগুলো, এগুলো কিন্তু নিউ হয় না, বাল্ক আকারে আসে। তো সেই প্রসেসরটাই কিন্তু পাবেন। আজকের এই বিলটাতে প্রসেসরই বাল্ক বা প্রসেসর আপনারা ইউজ বলতে পারেন, বাকি যা আছে সবগুলো ব্র্যান্ড নিউ উইথ ওয়ারেন্টি। যেমন আমরা এখানে যেটা রেখেছি সেটা হচ্ছে চমৎকার একটা মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন জিংসা ব্র্যান্ডের চমৎকার একটা H eight one motherboard, খুবই চমৎকার, যেটাতে অফিসিয়াল থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে, এনভিএম স্লট সহ সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই মাদারবোর্ডটা থেকে পাবেন। এক কথায় চমৎকার একটা মাদারবোর্ড, that's why কিন্তু এটা আমরা এখানে সিলেক্ট করেছি। এই মাদারবোর্ডটার পরে যেটা রেখেছি সেটা হচ্ছে র্যাম। র্যাম হিসেবে আমরা এডাটা ব্র্যান্ডের এইট জিবি সরি ষোলো জিবি র্যাম রেখেছি। জি ভিউয়ার্স, ষোলো জিবি র্যাম দিয়ে প্যাকেজটা বানাচ্ছি, আপনারা বুঝতেই পারতেছেন তাহলে কত সুন্দর সুপার ফাস্ট একটা পিসি হবে এটা। এক কথায় চমৎকার, অর্থাৎ ষোলো জিবি র্যাম দিচ্ছি মানেই বুঝতে পারতেছেন স্পিড কত ভালো হবে। শুধু তাই নয়, আমরা কোনো হার্ড ডিস্ক না রেখে ডিরেক্ট দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিচ্ছি, দেখতে পারতেছেন। অর্থাৎ একটা আপনার স্টোরেজের ব্যাকআপটা কিন্তু খুব ভালো পাবেন, যেহেতু দুশো ছাপ্পান্ন দিচ্ছি অর্থাৎ এটা রিড রাইট স্পিড অনেক ভালো পাবেন, সেহেতু কিন্তু এটা আপনার পিসিটাকে ভালো একটা সাপোর্ট দিবে। আর এসএসডিটা দুশো ছাপ্পান্ন অরিগিন ব্র্যান্ডের, এবং আমরা এনভিএমই সরি র্যাম যেটা রেখেছি সেটা হচ্ছে এডাটা ব্র্যান্ডের ষোলো জিবি একটা র্যাম, খুবই চমৎকার একটা র্যাম, যেটা কিনা এই প্যাকেজের সাথে একদম পারফেক্ট একটা ম্যাচ করে ফেলেছে। শুধু তাই নয়, যেহেতু এটা একটা গেমিং লুক হচ্ছে বা গেমিং একটা প্যাকেজ হচ্ছে, that's why কিন্তু আমরা এইগুলো সিলেক্ট করেছি। আপনারা চাইলে এখানে র্যাম বা এসএসডিটা একটু কম নিলে, ধরেন এইট জিবি নিলে কিন্তু আপনার প্রাইসটাও আপনার কমে যাচ্ছে। যাই হোক, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে চমৎকার মনিটরটা আপনারা দেখতেই পারতেছেন। চমৎকার স্টার এক্সের এই চমৎকার মনিটরটা কিন্তু আপনারা আজকের এই প্যাকেজের সাথে পাচ্ছেন। এক কথায় খুবই চমৎকার মনিটর, দেখতেই পারতেছেন লুকিং ওয়াইজ একদম সুপার কুল। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ড মাউসটা দেখতে পারতেছেন, এই কিবোর্ড মাউসটাও কিন্তু একদমই সুপার গুড একটা কিবোর্ড মাউস কিন্তু আপনারা এই প্যাকেজের সাথেই পেয়ে যাচ্ছেন।
ওকে, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে চমৎকার এই কেসটা। কেসটা দেখতে পারতেছেন একদম চমৎকার, একদম হোয়াইট কালারের, অর্থাৎ আট জিবি গেমিং কেস। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালার, ফ্রন্টে তিনটা আট জিবি কুলার রয়েছে, ব্যাক সাইডে রয়েছে আট জিবি কুলার এবং টেম্পার্ড গ্লাস, অর্থাৎ একদম লুকিংটা কিন্তু দেখতেই পারতেছেন। এছাড়া আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের খুব চমৎকার একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, অর্থাৎ এই প্যাকেজটা একদম সুপার কুল একটা প্যাকেজ হতে যাচ্ছে। এবং লাস্টে রয়েছে ট্রেনসনিকের দুশো ত্রিশ ওয়াট পাওয়ার সাপ্লাই, যে ভার্স পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে মাদানি টেকনোলজি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কারণ পাওয়ার সাপ্লাই ভালো থাকলে আপনার পিসিটা ভালো থাকবে। দ্যাটস এই চমৎকার প্যাকেজটা কিন্তু আপনারা পাচ্ছেন মাদানি টেকনোলজিতে। অর্থাৎ এই, এই প্যাকেজটা নিতে কোথায় চলে আসবেন, যেটা ফার্স্টে বললাম Dhaka New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয়তলা, শপ নাম্বার তিনশো উনিশ, দোকানের নাম মাদানি টেকনোলজি। এছাড়া অনলাইনে নিতে চাইলে আমাদের স্ক্রিনে তার নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগ এই নাম্বারে নক করলেই হবে। তো এই ছিল আমাদের আজকে ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।